আমার সবজি খেতে অনেক অনেক ধরনের সবজি আছে। যেমন এটা হচ্ছে বড় বেগুন। এই বেগুনগুলো খুব বেশি বড় হয় না, কিন্তু মাশাআল্লাহ আমার কাছে বেগুনগুলো অনেক সুন্দর এবং বড় হয়েছে। দেখুন বেগুনের সাইজটা কত বড়। বেগুন ছাড়াও আমার বাগানে আরও অনেক অনেক সবজি গাছ আছে। যেমন এখানে হচ্ছে টমেটো, মাশাআল্লাহ টমেটোগুলো মানে হচ্ছে ছোট ছোট এখনও। বাঁধাকপি আছে, তারপর হচ্ছে ওলকপি আছে, এরপরে ধনের পাতা আছে। সামনে টমেটো হবে। এছাড়া বেগুন গাছগুলো দেখেন কত সুন্দর ফুল আসছে, বড় বড় বেগুন হচ্ছে মাশাআল্লাহ। এছাড়াও আমার সবজি খেতে উস্তা গাছ আছে, তারপরে হচ্ছে আপনার কিছু পুঁই শাকের গাছ আছে, লাউ গাছ আছে। যাই হোক, মোটামুটি অনেক কিছুই আছে আমার সবজি খেতে। তো আজকে অনেক বড় একটা বেগুন তুলে নিয়ে আসছি। নিয়ে এসে শীতকালে তো বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। তো একটা বড় একটা বেগুন তুলে নিয়ে এখন ভাজি করব। বেগুনটা তুলে নিয়ে বাসায় চলে আসছি। এখন বেগুনগুলো কেটে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে রাখছি।
সব কয়টা খাইছে না।
জাস্ট এখন ভাজি করে, বেগুন ভাজির সাথে যদি ডিম ভাজা না হয় তাহলে আমার কাছে আবার ভালো লাগে না। তো বেগুন ভাজার সঙ্গে একটা ডিম ভাজিও করলাম। বেগুন ভাজির সঙ্গে ডিম ভাজি করে খেয়েছি আর কি। এটাই ছিল আমার আজকের ব্লগ। তো কেমন লাগছে আমার প্রথম প্রথম আর কি মানে ব্লগ করা ভিডিও, সবাই বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।